আপনি কি কখনো ভেবেছেন ব্যবসায় সফলতার আসল রহস্য কি? টাকা, আইডিয়া নাকি ভাগ্য? তাহলে কেন এমন হয়, একজনের হাতে কোটি টাকা থাকলেও সে ব্যর্থ হয়, আবার অন্য একজন খালি হাতে শুরু করে সাম্রাজ্য গড়ে তোলে? প্রশ্ন হচ্ছে, ব্যর্থতা কেন কারো জীবনের শেষ শব্দ হয়, আবার অন্য কারো কাছে সেটা কেন নতুন শুরু হয়ে দাঁড়ায়? আপনি কি মনে করেন ব্যবসা শুধু বড় লোকদের জন্য? তাহলে কিভাবে একজন চাওয়ালা প্রধানমন্ত্রী হন? কিভাবে একটা গ্যারাজ থেকে শুরু হয়েছিল অ্যাপেল, আর ছোট্ট একটা অনলাইন বুক স্টোর থেকে জন্ম নেয় অ্যামাজন? বন্ধুরা, উত্তর একটাই, সব কিছু শুরু হয় আমাদের ভেতরের মানসিকতা থেকে। আজ আমরা কথা বলবো the business mindset নিয়ে, যেখানে শিখব কিভাবে আমাদের চিন্তাধারা বদলালে ব্যবসার চেহারায় বদলে যেতে পারে। ব্যর্থতা শেষ নয়, শেখার শুরু। বলুন তো, আপনি যদি ব্যবসা শুরু করে প্রথম মাসে ক্ষতি খান, কি করবেন? হাল ছেড়ে দেবেন নাকি আবার চেষ্টা করবেন? ইতিহাসে একবার তাকান। টমাস এডিসন বাল্ব বানাতে গিয়ে 1000 বার ব্যর্থ হয়েছিলেন। তখন তাকে অনেকে বলেছিল, তুমি তো ব্যর্থ মানুষ। এডিসন তাদের কথা শুনে হাসলেন আর বললেন, না, আমি শিখেছি 1000 উপায়ে বাল্ব তৈরি হয় না। জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা, তিনি চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন 10 বার, আর 10 বারই রিজেক্ট হয়েছিলেন। কে এভাবে লড়াই চালিয়ে যান? একজন উদ্যোক্তা। আমাদের দেশীয় উদাহরণ নিন, কত ক্ষুদ্র ব্যবসায়ী দোকান ভেঙে আবার নতুন করে শুরু করেছেন। বই বলছে, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখার শুরু। ব্যবসার মাঠে আসল জয়ী সেই যে পড়ে গিয়েও উঠে দাঁড়াতে পারে। সমস্যা নয়, সমাধানে ফোকাস। প্রশ্ন করি, আপনার জীবনে সমস্যা এসেছে, তখন কি করেন? আপনি কি অভিযোগ করেন নাকি তার সমাধান খোঁজেন?
ভাবুন, একটা ছোট রেস্তোরাঁ, তাতে কোনো গ্রাহক আসছে না। তখন সাধারণ মালিক কি বলবে? বলবে বাজার খারাপ। কিন্তু একজন উদ্যোক্তা কি বলবে? বলবে, আমি কি হোম ডেলিভারি শুরু করতে পারি? আমি কি সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিতে পারি? অ্যাপেলও একসময় বড় সমস্যায় পড়েছিল। স্টিভ জবসকে নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। আবার ফিরে এসে অ্যাপেলকে বিশ্বের শীর্ষ কোম্পানি বানালেন। ফ্লিপকার্টের গল্প মনে করুন। দুই ভাই শুরু করেছিল একটা ছোট্ট অনলাইন বুক স্টোর দিয়ে। সমস্যা অনেক এসেছিল, কেউ তখন অনলাইনে বই কিনতে চাইতো না, কিন্তু তারা একটা সমাধান খুঁজে বের করলো, ক্যাশ অন ডেলিভারি। আর সেই এক সিদ্ধান্তেই বদলে গেল ভারতীয় ই কমার্সের ইতিহাস। তাহলে শিক্ষা কি? Every problem is an opportunity in disguise. যে সমস্যাকে সুযোগে পরিণত করতে জানে সেই প্রকৃত উদ্যোক্তা। শেখা থামালে ব্যবসাও থামে। আপনি কি মনে করেন পড়াশুনো শেষ মানে শেখারও শেষ? ব্যবসার জগতে এই মানসিকতা কিন্তু মারাত্মক ভুল। একসময় নোকিয়া ছিল মোবাইল বাজারের রাজা, কিন্তু তারা শেখা বন্ধ করে দিল। তখন বাজারে স্মার্টফোন এলো। তারা ভাবল আমাদের ফোনই যথেষ্ট। আর আজ নোকিয়া ইতিহাস। অন্যদিকে দেখুন স্যামসাং, অ্যাপেল, শাওমি, তারা প্রতিদিন নতুন কিছু শিখছে আর গ্রাহকদের চাহিদা বুঝছে। বই বলছে, যে শেখা বন্ধ করে তার ব্যবসাও থেমে যায়। তাহলে প্রশ্ন করি, আপনি কি আজও শেখার যাত্রায় আছেন নাকি থেমে গেছেন? সম্পর্কই আসল মূলধন। টাকা ফুরিয়ে যেতে পারে, অফিস ভেঙে যেতে পারে, কিন্তু সম্পর্ক এটা কখনো শেষ হয় না। টাটার সাফল্যের পেছনে রয়েছে অগণিত পার্টনারশিপ, হাজার হাজার কর্মী আর গ্রাহকের বিশ্বাস। গুগল শুরু হয়েছিল দুই বন্ধুর হাত ধরে, ল্যারি পেজ আর সির্গেই ব্রিন। প্রশ্ন করি, আপনার নেটওয়ার্ক কেমন? আপনার চারপাশে কি এমন মানুষ আছে যারা আপনাকে টেনে নিয়ে যাবে সামনের দিকে?
বই শেখায় your network is your net worth. যে মানুষ সম্পর্ক গড়তে জানে সে কখনো একা পড়ে না। ধৈর্য ও ধারাবাহিকতা। আপনি কি ভাবছেন ব্যবসা খুললেই কাল থেকে লাভ হবে? তাহলে বিরাট ভুল করছেন। ধীরুভাই আম্বানি একসময় পেট্রোল পাম্পে কাজ করতেন, সামান্য টাকায় ব্যবসা শুরু করেছিলেন। ধৈর্য আর ধারাবাহিক পরিশ্রমের ফলে তিনি আজ রিলায়েন্সের প্রতিষ্ঠাতা। ইলন মাস্ককে দেখুন, স্পেস এক্স তিনবার রকেট উৎক্ষেপণে ব্যর্থ হয়েছিল, চতুর্থবার সফল হলেন। আজ তিনি মহাকাশ শিল্পের চেহারাটাই বদলে দিয়েছেন। তাহলে শিক্ষা কি? Consistency beats intensity. ছোট ছোট নিয়মিত পদক্ষেপই বড় সাফল্যের জন্ম দেয়। গ্রাহকই রাজা। ব্যবসায় সবচেয়ে বড় ভুল কি জানেন? ভাবা আমার প্রোডাক্ট সেরা। প্রশ্ন করি, আপনার গ্রাহক কি সেটা চায়? অ্যামাজনের জেফ বেজোস বলেছিলেন, we start with the customer and work backward. গ্রাহকের সমস্যা বোঝার জন্য ফ্লিপকার্ট ক্যাশ অন ডেলিভারি এনেছিল। উবার ভেবেছিল মানুষ কি সহজে ট্যাক্সি ডাকতে চায়, আর সেখান থেকেই জন্ম নিল একটা নতুন শিল্পের। শিক্ষা কি? Customer is the king. গ্রাহককে সন্তুষ্ট করতে পারলেই আপনার ব্যবসা টিকবেই। ঝড়ের মধ্যে নেতৃত্ব। ব্যবসার মাঠে ঝড় আসবেই। কখনো টাকা কমবে, কখনো প্রতিযোগী বাড়বে, কখনো টিমের ভেতরে দ্বন্দ্ব হবে। স্টিভ জবসকে নিজ কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু নেতা হিসেবে তিনি ফিরে এসে টিমকে নতুন করে অনুপ্রাণিত করেছিলেন। রতন টাটা যখন টাটা ন্যানো বানালেন, ব্যর্থ হলেন, কিন্তু তবু তিনি টিমের সামনে দাঁড়িয়ে বললেন, আমরা আবার চেষ্টা করব। নেতৃত্ব মানে শুধু বস হওয়া নয়, নেতৃত্ব মানে ঝড়ের মধ্যে দাঁড়িয়ে পুরো টিমকে আশ্বস্ত করা। মনে রাখবেন, একজন নেতা সেই যার জন্য অন্যরা ঝড়ের মধ্যেও লড়াই চালিয়ে যেতে রাজি থাকে। তাহলে বন্ধুরা, এতক্ষণ ওপরের আলোচনা থেকে আমরা কি কি শিখলাম?
1 নম্বর, ব্যর্থতাকে ভয় নয়, শিক্ষা হিসেবে নিন। 2 নম্বর, সমস্যায় নয়, সমাধানে ফোকাস করুন। 3 নম্বর, শেখা কখনো বন্ধ করবেন না। 4 নম্বর, সম্পর্ক গড়ুন, নেটওয়ার্কই আসল সম্পদ। 5, ধৈর্য আর ধারাবাহিকতা হলো সাফল্যের মূল চাবি। 6, গ্রাহকের মন জিতুন, তাহলেই ব্যবসা টিকবে। 7, আর নেতা হন যিনি শুধু নিজে নন, টিমকেও অনুপ্রাণিত করেন। বন্ধুরা, the business mindset থেকে আজ আমরা কি বুঝলাম? ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার শুরু। সমস্যা মানে বাধা নয়, বরং নতুন সুযোগ। আর ব্যবসার আসল মূলধন হল আপনার মানসিকতা। এখন প্রশ্ন, আপনি কি প্রস্তুত আপনার চিন্তা বদলাতে? আপনি কি প্রস্তুত আগামীকালকে নিজের হাতে গড়তে? যদি এই ভিডিও আপনাকে একটুও ভাবতে বাধ্য করে থাকে, তবে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও আসছে এমনই সব গল্প, এমনই সব শিক্ষা যা বদলে দেবে আপনার দৃষ্টিভঙ্গি। মনে রাখবেন, ব্যবসা শুধু টাকা দিয়ে হয় না, ব্যবসা হয় মানসিকতা দিয়ে। তাহলে আসুন একসাথে বদলাই আমাদের মাইন্ডসেট আর গড়ে তুলি সফলতার গল্প।